শ্রবণ করেছেন শ্রীমদ্ ভাগবতী গীতা। এই গীতা আজ থেকে ছয় হাজার সাত হাজার ছয়শত একষট্টি বছর পূর্বে শ্রী পঞ্চমী তিথিতে বৃহস্পতিবার শ্রীমদ্ ভাগবতী গীতা রচিত হয়েছিল। গীতা মানে কি? ঘ দীপিকা হসন্ত গীত। গীতার পূর্বের নাম হচ্ছে গীত। গীত শব্দের অর্থ হচ্ছে সুর কিংবা সুরালয়। যে মাত্র আকার যুক্ত হয়েছেন তখন হয়েছে গীতা। গীতা আমরা যদি লিঙ্গকে প্রকারভেদ করি, পুলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ, উভয়লিঙ্গ। গীতা আপনার কন্যার নামে গীতা রাখতে পারেন, কিন্তু সেটি যদি স্ত্রীলিঙ্গে পড়ে, ভগবানের শ্রীমদ্ ভাগবতী গীতা, এই গীতা কোনো লিঙ্গের মধ্যে পড়েনি। এই গীতার অপর নাম হচ্ছে আদিবেদ মাতা। তাই শুধু ভক্তবৃন্দ, আমরা যে মানুষ রূপে জন্মগ্রহণ করেছি, সকলে বিবেক দিয়ে আমরা মানুষ চুরাশি লক্ষ যোনি ভেদ করে আমরা মানবে জন্ম পেয়েছি। ছিয়াশি কোটি প্রাণীর জগতের মধ্যে মানুষ হচ্ছে সর্বোৎকৃষ্ট প্রাণী। তাই আপনারা যেখানে যাবেন, যেখানে গীতা পাঠ হয়, ধর্মীয় আলোচনা হয়, একবার প্রাণ ভরে শ্রবণ করবেন। শ্রবণম মঙ্গলম। আমরা চিৎকার করে যতটুকু পাঠদান করি না কেন, যতটুকু আলোচনা করি না কেন, যারা নীরবে একবার শ্রবণ করেন, আপনাদের আপনাদের মতো মঙ্গল প্রাণী ব্যক্তি এবং নারী এই জগতে আর কেউ হতে পারে না। তাই আমাদের জীবনের উৎস উৎস থেকে আমাদের মোহনায় চলে যেতে হলে শ্রীমদ্ ভাগবত গীতা অবশ্যই শ্রবণ করতে হবে। একটি নদী আঁকা বাঁকা হয়ে পাহাড় পর্বতে জঙ্গলে বেয়ে সেই উৎস থেকে সৃষ্টি হয়ে একেবারে সাগরে পৌঁছে যায় আঁকা বাঁকার স্রোতে দিয়ে, তখনই মোহনায় পৌঁছে যায়। আমাদের এই দেহ উৎস, উৎস থেকে মোহনায় যাওয়ার মানে হচ্ছে মৃত্যু। মৃত্যু সুন্দরের অপর নাম হচ্ছে একমাত্র সাধনা করা, গীতা শ্রবণ করা। আপনার আত্মা নাকি হৃদি নাহি জ্ঞানানি সদৃশ্যং পবিত্র বিভবিন্দতে। পৃথিবীতে জ্ঞানের সমতুল্য আর কিছু থাকতে পারে না। সুতরাং আত্মাকে সন্তুষ্টি করতে হলে কবি রবীন্দ্রনাথ ঠাকুর একটি সঙ্গীতের মধ্যে বলেছেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, তোমাকে অনেকে ভারে দেখতে ইচ্ছে করে, কিন্তু আমার মাঝে থাকার পরেও তোমাকে একবারের জন্য আমি দেখিনি। তাই শুধু সজ্জন মণ্ডলী, সময় এত শুধু মণ্ডলী, আমরা আমার আত্মাকে একবার যদি স্মরণ করি, ভগবানকে দর্শন করতে হলে, আত্মাকে সন্তুষ্টি করতে হলে, শক্তিকরণ করতে হলে অবশ্যই শ্রীমদ্ ভাগবত গীতা এবং গুরুজনের সান্নিধ্য অবশ্যই প্রয়োজন আছে বলে আমি মনে করি। আজকে যার উদ্দেশ্যে সাঁইত্রিশতম, যেখানে সাঁইত্রিশতম একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা বার্ষিকী, হাজার হাজার ভক্তবৃন্দের প্রসাদের অনুষ্ঠান দেখে আমি নিজেই খুবই বিভৎস হয়েছি। আমি অনেক বছর ধরে এই সনাতন ঋষি মহারাজজি, তিনি এমন একজন গুরু, যদিও আমার আত্মীয় সূত্রে গাত আমার বড় ভাই হয়, কিন্তু আমি ছোটবেলা দেখেছি জ্যোতিষানন্দ বাবাজির পর পরিবর্তে গ্রাম তথা বাংলাদেশে একবার গভীর জঙ্গলে পর্যন্ত তিনি গীতা পাঠের মধ্য দিয়ে, ব্রহ্মযজ্ঞের মধ্য দিয়ে, চণ্ডীযজ্ঞের মধ্য দিয়ে আমাদের সনাতনী সমাজকে বহু মতে আদর্শের সন্তানকে একত্রিত করেছেন। শ্রীমদ্ ভাগবত গীতায় যে ত্রয়োদশ অধ্যায়ের মধ্যে বলেছেন আমরা সকলে এক এবং অভিন্ন, এই অভিন্নের পরিচয় দিয়েছেন একমাত্র শ্রীমদ স্বামী সনাতন ঋষি মহারাজজি। তিনি অনেক বংশধর পরিবারে জন্মগ্রহণ করেছেন। আনোয়ারা থানায় দুটি যদি পরিবার থাকে, যোগেশ বাবু প্রসন্ন বাবুর যদি পরিবার থাকে, সেখানে আরেকটি পরিবার সংযুক্ত করি, সেই পরিবারের একমাত্র সন্তান হলেন শ্রীমদ স্বামী সনাতন ঋষি মহারাজজি। আপনারা কিন্তু অনেকেই জানেন না, পূর্ণ মহাজনের প্রথম ঘরের প্রথম সন্তানের তিনি প্রথম নাতি। তাই শুধু ভক্তবৃন্দ, তিনি কানুনগোপাড়া কলেজের বিএসসি পড়ালেখা করেছেন। সবকিছুকে পেলে তিনি সাধু সাধু সজ্জন করার জন্য ভারত।